নমস্কার বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। Welcome back to my channel. তো চলে এলাম আজকে রেসিপি নিয়ে। আজকে রেসিপি শুরু করার আগে আবারও একটু রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটা যদি এখন আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে সন্ধ্যাবেলায় আমার একটু চটপটা খেতে ইচ্ছে করছিল, তো কী খাবো কী খাবো চিন্তা করতে করতে ভাবলাম ঘরে কী আছে একটু খুঁজে নিই। খুঁজতে খুঁজতে আমি এক বাটি চিড়া পেলাম। তো আজকে এক বাটি চিড়া দিয়ে আমি কি করছি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক সময় দেখবেন ঘরে অনেক সময় একটা সাধারণ জিনিস দিয়েও খুব মজাদার টিফিন তৈরি করা যায়, যা বাচ্চাদের বড়দের সবারই খুব পছন্দের হয়ে যায়। তো এই জিনিসটা খুবই একটা দারুণ জিনিস, আপনারা অবশ্যই দেখবেন। যারা কোনোদিন খাননি, রেসিপিটা শুরু করার আগে একটু রিকোয়েস্ট করছি, অবশ্যই অবশ্যই আপনারা একটু এভাবে ট্রাই করে দেখবেন। কোনো কষ্টকর রেসিপি না, এটা খুবই সাধারণ। আমি অ্যাকচুয়ালি ঘরে যা বানাই তাই শেয়ার করি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা শুরু করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো আজকে অ্যাকচুয়ালি আমি এই চিড়াটা দিয়ে পোলাও করব। তো প্যান গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি প্যানের মধ্যে সরষার তেল। আজকে এই মাস্টার্ড অয়েলেই আমি কিন্তু পোলাওটা করব। তো পোলাও জাতীয় জিনিস হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এটা মাস্টার্ড অয়েলে কেন হচ্ছে, কিন্তু মাস্টার্ড অয়েলেই আমার মনে হয় যে এটা ভালো, মানে খুব ভালো ফ্লেভার আসে। তো আমি প্রথমে একটু নুন ছিটিয়ে দিয়েছি, যাতে চিড়া, যেহেতু পোলাওটা চিড়ার হবে, যাতে প্যানের গায়ে না লেগে যায়, তাই আমি একটু নুন ছিটিয়ে দিয়েছি। তো আমি চাশনিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিই। তেল গরম হয়ে গেছে, ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাস্টার্ড অয়েলের একটা গন্ধ থাকে, গন্ধটা থেকে যাবে। ভালোভাবে তেলটা গরম করে নেবেন। তো প্রথমেই আমি এর মধ্যে কিছু আদা কুচি করে ফোড়নে দিয়ে দিলাম। তো আদাটা আগে আমি একটু ভালোভাবে ফ্রাই করে নিই, তারপরে আমি বাকি জিনিসগুলো দেখাচ্ছি। তো এভাবে আমি আদাটা ফোড়নে দিয়ে দিলাম। অনেকে কি করে, মানে অনেক কিছুই আগে ভাজে, কিন্তু এত ভাজাভাজির কোনো দরকারই নেই। আমি খুবই সিম্পল ওয়েতে আপনাদের দেখাচ্ছি, যাতে যে কোনো সময় আপনারা এটা বাড়িতে করে খেতে পারেন। প্রথমে আপনারা আদাটা ফোড়নে দেবেন, তারপরে এর মধ্যে দিয়ে দেবেন, আমি এখানে প্রায় 7-8টার মতো কাজু বাদামকে মিডল থেকে কেটে দিয়েছি। তারপরে আমি কাজুগুলো ফ্রাই করে নেব। তো এই কাজু বাদাম আর আদাটা যখন তেলে ফ্রাই হবে অপূর্ব একটা স্মেল আসে। আপনারা যদি কেউ চান যে কাজু বাদাম না দিয়ে অন্য বাদাম, মানে আমরা নর্মালি ঘরে যে বাদাম থাকে এই বাদামও আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে কাজু বাদামটাও ফ্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কুচি করা আলু আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেব।
আপনারা চাইলে পেঁয়াজটা একটু আগেও ভেজে নিয়ে তারপর আলুটা দিতে পারেন। তো আমি খুবই সিম্পল ওয়েতে তাড়াতাড়ি করার জন্য দেখাচ্ছি, তাই আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। স্বাদের কোনো তফাৎ আসবে না। আপনারা চাইলে একসঙ্গেও দিতে পারেন, আলাদাও দিতে পারেন। তো পেঁয়াজগুলো দিয়ে হয়েছে, আলু দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে আছে। তো অনেকে চিড়ার পোলাও করতে আলাদা আলাদাভাবে সব কিছু ভেজে নেয়, তো আমি আলাদা আলাদাভাবে ভাজি না। এই যে দেখুন পেঁয়াজগুলোকে কিন্তু আমি একটু অন্যভাবে কেটেছি, যদি একটু দেখাই চাশনিটা দিয়ে তুলে, এই যে দেখুন এভাবে কেটে কেটে নিয়েছি। মানে আমার কাছে এইভাবে কুচি করলে পেঁয়াজটা, যদিও কোনো এটা কোনো ব্যাপার না, মানে আমি সবসময় চিড়ার পোলাওর মধ্যে পেঁয়াজটাকে এভাবে কুচি করে কাটি, মানে লম্বা লম্বা কুচি করি না, একটু পেঁয়াজটাকে মিডল থেকে কেটে তারপর কুচি করি। মানে আমি সবসময় এভাবে চিড়ার পোলাও করার সময় আমি এভাবেই করি। তো যেটা বলছিলাম, তো অনেকে কী করে যে আলাদাভাবে ডিমগুলো ভেজে নেয় বা বাদামগুলো ভেজে নেয়। তো আমি খুবই সিম্পল ওয়েতে, মানে ওইভাবে করলে হয়তো সময়টা একটু বেশি লাগে, তো আমি খুবই আজকে সিম্পল ওয়েতে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন পেঁয়াজ আর আলু মোটামুটি ফ্রাই হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেব। তো আমি এখানে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, আপনারা চাইলে লম্বা করে মাঝখান দিয়ে চিড়েও দিতে পারেন। যদি বাচ্চাদের দেবেন মনে করেন, তো আমি সাজেস্ট করব যে এভাবেই কুচি করে দেবেন, কারণ লম্বাভাবে কেটে দিলে অনেক সময় কি হয়, ঝাল বেশি হয়ে যায়। তো এবার দিয়ে দেব কিছু কিচমিচ। চিড়ার পোলাওর মধ্যে তো আমার কিচমিচ লাগবেই, কিচমিচ ছাড়া আমার পোলাও জাতীয় জিনিস যে কোনো পোলাওর মধ্যে আমার কাজু বাদাম আর কিচমিচ মাস্ট আমার চাই। তো অনেকে কাঠবাদাম, মানে নর্মালি আমাদের ঘরে যে বাদামটা থাকে ওটা দিয়েও করে, কিন্তু আমার মনে হয় বিশেষ করে চিড়ার পোলাওর মধ্যে কাজু বাদামটা না পড়লে জমে না। আপনারা ওইভাবেও খেয়ে দেখবেন বা কাজু বাদাম দিয়ে খেয়ে দেখবেন, আমার মনে হয় যে কাজু বাদামটা দিয়েই আপনাদের বেশি ভালো লাগবে। কাজু বাদামটা যদি মনে করেন আমার মতো বেশি ফ্রাই করবেন, ফ্রাইও করতে পারেন, বা কিচমিচটা আমি যখন দিলাম তখনও কাজু বাদামটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি প্রথমে একটু ফ্রাই মানে আদাটা যখন দিয়েছি তখন দিয়ে দিলাম কেন, তখন একটা সুন্দর ঘ্রাণ ওঠে যেটা খুবই ভালো লাগে। তো এখানে দেখুন মোটামুটি সবগুলো জিনিস আমার ফ্রাই হয়ে গেছে। আমি মিডল থেকে একটু এগুলো সরিয়ে এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দেব।
তো যেটা বললাম, অনেকেই মানে ডিম একটা দিন আর দুটো দিন ডিমটা আগে আলাদাভাবে একটু শ্যালো ফ্রাই করে নেয়, কিন্তু আমি এখানে এভাবে করছি না। আমি এখানে মাঝখানে ডিমটা দিয়ে দেব। এটার কারণ হচ্ছে আমার মনে হয় যে এভাবে যদি আমি ডিমটা দিই তাহলে সবগুলো জিনিসের সঙ্গে ডিমটা একদম মিশে যায়, যার জন্য পোলাওটা খেতে আরও দারুণ লাগে। পরবর্তী সময়ে যদি ডিমটা আগে একটু ফ্রাই করে তারপর যদি আমরা দেই, তখন ডিমগুলো তো স্বাভাবিকভাবে একটু আলাদা আলাদা থাকবে, ঝুড়ি ঝুড়ি মানে ডিমের ঝুড়ি ভাজি যেটাকে বলে। তো আমি সবসময় মানে চিড়ার পোলাওয়ার মধ্যে এভাবেই ডিমটা দিই। যখন আলু পেঁয়াজগুলো ভালোভাবে একটু ফ্রাই হয়ে আসে, মিডল থেকে ডিমটা ছেড়ে দিই, আরামসে ডিমটা সম্পূর্ণ আলু পেঁয়াজ যা যা আছে সবগুলোর সঙ্গে এটা মিশে যায় আর এটা ভালোভাবে ফ্রাইও হয়ে যায়। তো এভাবে কি হয়, মানে একটা ডিমেরও ফ্লেভারটা মানে প্রতিটা জিনিসের সঙ্গে ডিমের ফ্লেভারটা মিশে যায়। তো এভাবে করলে ফ্লেভারটাও ভালো আসে আর পরিশ্রমও কম হয়। আমার আগে আর কিছু ভাজতে হয়নি, আমি এক সোমবারেই দেখুন সব কিছু আমি দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে বললাম যে আলাদা আলাদাও দিতে পারেন, অনেকে আলাদা আলাদা পছন্দ করে আলাদা আলাদাও দিতে পারেন। তো এখন যে মেইন ইনগ্রিডিয়েন্ট যেটার পোলাও করছি ওটা হলো গিয়ে চিড়া। তো এখানে দেখুন আমি এখানে নিয়েছি যে শক্ত যে চিড়াটা থাকে, অবশ্যই এই চিড়াটা নিতে হবে, পাতলা চিড়াটা নিলে হবে না। একদম ফ্রেশ দেখুন চিড়াটা, একদম শক্ত যে চিড়াটা ওইটাই নিতে হবে। পাতলা চিড়াটা দিলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, পোলাওটা একদমই ভালো হবে না। তো সবসময় চিড়ার পোলাও করার সময় চেষ্টা করবেন, চেষ্টা বলতে এই চিড়াটা দিয়েই ভালো হয় যেটা বলছি। তো এই চিড়াটাকে জাস্ট আমি ভেজাবো আর দেবো। এই যে দেখুন জল দিয়ে একটু জাস্ট জল দিয়ে এটাকে এখনই আমি জলটা দিয়েছি আর এখনই তুলে দিচ্ছি। চিড়া গলে গেলে কিন্তু দলা পেকে যাবে। জাস্ট জলটা দেবেন আর হাত দিয়ে ভালোভাবে নিংড়ে তারপরে মানে পোলাওয়ার মধ্যে দিয়ে দেবেন। 2-3 মিনিটও কিন্তু মানে যদি এই জলের মধ্যে থাকে চিড়া কিন্তু একদম গলে যাবে, পোলাও কিন্তু খেতে একদমই ভালো হবে না। তো এভাবে করে আমি চিড়াগুলো ভালোভাবে হাত দিয়ে চিপে চিপে আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। এই যে দেখুন চিড়া দেওয়া আমার হয়ে গেছে। তো এখন আমি চিড়াগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিই। গ্যাসের ফ্লেমটা এবার আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ চিড়া জাতীয় জিনিস তো ফ্লেম বাড়ানো থাকলে নিচে দিয়ে লেগে যাবে। তাই আমি গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দিয়েছি। কমিয়ে আমি এখন ভালোভাবে এটাকে নেড়ে নিই। এই যে দেখুন ডিমটা যে দিলাম, ডিমটা একদম সবগুলো জিনিসের সঙ্গে দেখতেই পাচ্ছেন আপনারা, সবগুলো জিনিসের সঙ্গে ডিমটা ভালোভাবে মিশে গেছে।
তো এখন আমি কি করব, যেহেতু এটা পোলাও জাতীয় জিনিস, এর মধ্যে অবশ্যই একটু চিনি ব্যবহার করব। যাদের চিনি পছন্দ নয় তারা না দিলেও পারেন। যারা চিনি জাতীয় জিনিসটা পছন্দ করেন না, চিনিটা অ্যাকচুয়ালি মানে অন্য কিছু না, পোলাও স্বাদের ব্যালেন্সের জন্য। আমরা সব ধরনের পোলাওর মধ্যে চিনি দিয়ে থাকি, তাই বাস একটু চিনি দিলাম অল্প পরিমাণে। আর ওয়ান স্পুন মতো, মানে হাফ স্পুনের থেকে একটু বেশি এখানে ঘি নিয়েছি, পুরোপুরি 1 স্পুন নেইনি। যেহেতু শীতের দিন ঘি জাতীয় জিনিসটা একটু বসে যায়, তাই আমি স্পুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে যাতে স্পুনের গায়ে থেকে পড়ে যায় ঘিটা, নেড়ে দিলাম। তো ঘিটা যখন আপনারা দেবেন তখন মানে একটা আলাদাই মানে স্মেলে মানে সারা ঘর আমোদ হয়ে যাবে যে আপনি কিছু একটা বানাচ্ছেন, পাড়া প্রতিবেশীরাও টের পাবে যে আপনি ঘরে কিছু একটা বানাচ্ছেন। মানে এত টেস্টফুল জিনিসটা, মানে দারুণ হয়। মানে একবার আপনারা এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। সন্ধ্যার টিফিনের জন্য তো দারুণ, আর বাচ্চাদেরও আপনারা স্কুলে টিফিন দিতে পারেন, মানে খুবই দারুণ একটা জিনিস। তো আমি খুবই শর্টকাট প্রসেসে আপনাদের দেখালাম, যে দেখলেন তো বেশিক্ষণ লাগলো না, কত চট জলদি হয়ে গেল এই চিড়ার পোলাওটা। আলাদা আলাদা করে ভাজলে তো অবশ্যই একটু সময় বেশি লাগবে। আমি শর্টকাট প্রসেসে দেখালাম যাতে যে কোনো সময় আপনারা ধরুন হঠাৎ বাড়িতে গেস্ট এসেছে, তো কিছু এখন কি দেবো কি দেবো, ঘরে আছে এখন এটা, এটাই চট করে আপনারা বানিয়ে দিয়ে দিতে পারেন। আমার তো এটা দারুণ লাগে, তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি এখন একটা প্লেটে আপনাদের নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার সুস্বাদু চিড়ার পোলাও। আমি সঙ্গে একটু শসা কুচি করে নিয়েছি। ছোটোবেলা থেকেই আমার এই চিড়ার পোলাওটা খুবই প্রিয়, খুবই প্রিয়। আমি যখনই সময় পাই, শীত গ্রীষ্ম 12 মাস, আমি সবসময় ঘরে চিড়া থাকলে এই পোলাওটা মানে যে কোনো সময় খাওয়ার চেষ্টা করি, মানে আমার তো এটা দারুণ লাগে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। খেয়ে অবশ্যই জানাবেন আপনাদের কীরকম লাগলো। তো আমার চ্যানেলটা প্লিজ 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 আবার রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটি একটু subscribe করে দেবেন, আমার ভিডিওগুলোর পাশে থাকবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। এই চিড়ার পোলাও রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন, বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াবেন। খুবই দারুণ একটা রেসিপি, বাড়িতে যদি গেস্ট আসে মানে কম সময়ে অল্প খরচে বানানোর জন্য দারুণ একটা রেসিপি। অবশ্যই বাচ্চাদের বড়দের করে খাওয়াবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আর প্রতিটা ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, সবাই ভালো থাকবেন।